এ দেখো বাথরুমের এদিকটা একটু ছোট্টি ফুল রেখেছি, জাস্ট দেখ। এটা অ্যাসিড কমোড। এখানে ধরো নানা রকমের shampoo, face wash, body wash, তেল থাকে এগুলো। একটা আয়না আছে, তার সাথে একটা বেসিন আছে, বেসিন ডাস্টবিন, এটা নোংরা নোংরা থাকে রাখি। এই যে আর এখানে একটা নীল বালতি আছে জল। এই জলটা দেখো পুরো ভরা হয়ে যায়। ওইটা হচ্ছে সাবমাস্টারের জল, এটা হচ্ছে গিজারের। গিজার এখন লাগে না, কারণ তোমরা জানো গরমকাল। আর দুটো টাওয়াল থাকে, এই যে টাওয়াল থাকে। আর এই যে আমার ছোট্ট বাথরুম তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে বলো গুছানোটা। আয়না। তাহলে thank you. কেমন লাগলো কমেন্টস করে জানিও।